বিয়েটা যে কবে হবে, একা একা আর ভাল লাগে না। সারাক্ষণ বাড়ি আসে শুধু একা আর একা। মোটামুটি একজন থাকলে গল্প করার লোকও হয়, কেউ নাই বাড়ির ধারে কাছে।
স্যার, স্যার বাড়িতে আছেন?
কে হাগু নাকি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ আসো আসো, ভিতরে আসো।
বলছি কি স্যার, আজকে স্কুল নেই স্যার?
না না, আজকে স্কুল নেই। কেন?
বলছি কি স্যার, খাওয়া দাওয়া করেছেন?
না না, এই সবে দুটো সেদ্ধ ভাত রান্না করলাম, ভাবছি স্নান করে এসে খাবো।
বলছি কি স্যার, আজকে একটু আমাদের বাড়ি আসবেন স্যার, একটা সালিশি হবে।
সালিশি হবে মানে কিসের সালিশি?
আর স্যার বলবো কি স্যার, ফুটোর যে বিয়ে দিছি, ফুটোর বউটা ভারী বাড়াবাড়ি করতেছে।
বাড়াবাড়ি করতেছে মানে? ও তো ভালো ছিল।
স্যার দেখতে এরকম মনে হয় ভালো ছিল, সব আসলে হচ্ছে মোটামুটি শয়তানের বাসা।
কেন, কি হলো?
আর বলবেন না স্যার, সবসময় ফুটোর সাথে ঝগড়া করে। কালকে পাদুর সাথে করেছে, লাল ব্যাটারিকে বাড়ির থেকে বলেছে চলে যাও, লোকের বাড়ি এতদিন থাকো কেন, উল্টোপাল্টা কথা বলিছে।
ও বাবা, তাই নাকি? তা তো তোমাদের বাড়ি আমি যদি বেশি যাই কেন আমার নামে বললো?
না স্যার, হ্যাঁ আমরা আছি তো স্যার, ওইসব কথা বলবে অত সোজা নাকি?
তা মিটিং কটার সময়?
স্যার আপনি আর যে সময় আসবেন সেই সময় মিটিং, মানে ছোটোখাটো মিটিং আপনারে দিয়ে প্রথম মোটামুটি সেটেলমেন্ট করাবো, তারপর যদি না শোনে ওর মা বাবারে ডেকে মোটামুটি গ্রাম পঞ্চায়েতের লোক ডেকে মোটামুটি টাইট দেওয়াবো।
তাহলে প্রথমবার তাহলে আমারই টাইট দিতে হবে, তাই তো?
হ্যাঁ স্যার, আপনি একটু টাইট দিয়ে দেবেন।
অসময় আবার কে ফোন করে রে বাবা? হ্যালো, হ্যাঁ বন্ধু বল, কি হয়েছে? কি বলছিস এসব? কবে? কই আমরা কোন জানি না তো, কি করে হলো? তুই বন্ধু একবার আয় বন্ধু, তোর সাথে কথা আছে। ঠিক আছে বন্ধু, ঠিক আছে।
হ্যাঁ বলছি কি স্যার, কি হয়েছে স্যার?
সব শেষ হয়ে গেছে রাখু, সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ মানে স্যার
ওইদিকে কাল নাগিনী শাকচুন্নি আর শেফালি নাকি মানে ওদের জামানত দিছে।
কি বলেন স্যার, ওদের পাঁচ ছ বছরের জেল হলো যে?
আরে বাবা, ওদের মানে উকিল ঘুষফুস খাইয়ে জামানত দিছে, মানে কে চলছে কিন্তু জামানত দিছে। যদি মোটামুটি ওরা ফাজলিমিতি করে আবার ধরে নিয়ে যাবে, আর মাসে মাসে গিয়ে হাজিরা দিতে হবে।
হ্যাঁ বলছি কি স্যার, ও ওরা আবার আমার বাড়ি আসবে না তো?
তুমি তো ভাবছো তোমার বাড়ির কথা, আমি তো ভাবছি আবার আমার বাড়ি না আসে উঠে।
স্যার কি খবর শোনালেন স্যার, এ তো জীবন শেষ হয়ে যায় খবর।
তুমি এই বলছো, আমার তো ব্লাড প্রেশার বেড়ে গেছে।
হ্যাঁ আমার তো এই মোটামুটি মনে করেন পেটের ভিতরে কিডনি এ পাশে তো এ পাশে হয়ে গেছে। এতদিন একটু ভালো ছিলাম, এখন যদি হ্যাঁ এইগুলো এসে আবার মাথার উপর ঘাড়ে চাপা দিয়ে বসে তখন তো আর এক সমস্যা।
কোনো মতে বাড়িতে উঠতে দেবা না, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবা।
স্যার সে তো দেবো, কিন্তু ওই মালগুলো যে ডেঞ্জার, কি প্ল্যানিং করবে কে জানে।
হ্যাঁ আমারও তো সেটা নিয়ে ভয়।
স্যার আপনিও শেফালিকে কিন্তু বাড়ি উঠতে দেবেন না।
মাথা খারাপ, স্কুলে যাওয়ার আগে দরজা খুলবো না, আর স্কুলেতে আসার পরে তালা মারবো তো মারবো, মানে বাইরে মানুষজন চেঁচামেচি করলেও খোলাখুলি নাই।
হ্যাঁ আপনি তো একা থাকেন স্যার, আপনার কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের বাড়ি যদি ঘপ করে উঠে পড়ে?
আরে বাবা, তুমি তো ঘর চেঞ্জ করিছো।
স্যার আপনি যে কি বলেন, ওরা হচ্ছে কালার সাপ, ওদের রং বদলাতে টাইম লাগে না, আর ঘর খুঁজতে টাইম লাগে নাকি?
তা অবশ্য ঠিক কথা বলিস।
হ্যাঁ তা স্যার কবে ছাড়া পেল?
এই সবে মাত্র ছাড়া পেয়েছে তাই তো বললো।
যাই ফুটোর খবরটা দি।
চারিদিকে কিরকম একটা অন্ধকার ছেয়ে আসছে, আর বলো না।
স্যার কি খবর দিল রে বাবা, এ তো মানে আমার হাঁটু ফেল হয়ে যাবে।
মহাযন্ত্রণা রে মহাযন্ত্রণা, এখন আমি কি করি কিছু বুঝে পাচ্ছি না। একবার ডাক্তারখানায় যেতে হবে, একটু প্রেশারটা মাপাতে হবে। হ্যালো দারোগা বাবু, এখন ছাড়েন নাকি? হ্যাঁ, সব সিগনেচারগুলো দেখে নিচ্ছি, তারপরে ছাড়ছি, দাঁড়ান।
বলছি দারোগা বাবু, এখন আমরা যেতে পারি?
বলছি একটা কথা মনে রেখো, প্রত্যেক সপ্তাহে এসে তোমাদের এখানে হাজিরা দিতে হবে। যে সপ্তাহে হাজিরা দেবা না, তার পরের সপ্তাহে এসে কিন্তু তোমাদের তুলে নিয়ে আসবো।
না না, আমরা প্রত্যেক সপ্তাহে হাজিরা দিয়ে যাব। হ্যাঁ, আমরা প্রত্যেক সপ্তাহে হাজিরা দিয়ে যাব।
মনে থাকে জানো। আর এরপরে যদি কোনো ফাজলামি করো তাহলে বেল তো দূরের কথা, সারা জীবনে জেলের ভিতর পচে পচে মরতে হবে, মনে থাকে জানো।
না না দারোগা বাবু, আমরা আর কোনো ফাজলামি করবো না, আমরা ভালোভাবে এখন থাকবো।
সে সব আমার জানার দরকার নেই, আমার কাছে কমপ্লেন আসলেই সব কয়জনকে তুলে নিয়ে আসবো। ঠিক আছে, আসি তাহলে। আসেন আসেন।
মা, তুই খুব ভালো কাজ করেছিস মা, আমি জামিন দিয়ে দিয়েছিস মা, তোর মতন মা হয় না পৃথিবীতে। বলছি এখন একটু ভদ্রভাবে থাকো তোমরা, বুঝতে পেরেছো? নাহলে কিন্তু সব ঝামেলা আমার উপরে আসবে। বলছি কাকিমা, হ্যাঁ আমাদেরকে জামিন দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর আমরা যত তাড়াতাড়ি পারি টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ মা, টাকাটা দেওয়ার চেষ্টা করো, আমি এদিকে ওদিকে ধার দেনা করে উকিল বাবুকে দিয়ে সেটেলমেন্ট করিয়েছি।
আরে তুমি কি পাগল নাকি? পুলিশ স্টেশনে বসে এইসব কথা বলো? সব হচ্ছে ঘুষখোর, আর কি বলবো।
বলছি শেফালি, আমরা এখন কোথায় যাবো তাহলে? এক কাজ করো, আমাদের বাড়ি গিয়ে দু চার দিন থাকো, তারপরে কোথাও না কোথাও একটা ব্যবস্থা হয়ে যাবে।
বলছি কি আপনারা এখন আসতে পারেন, পুলিশ স্টেশন খালি করুন, শুধু শুধু এত ভিড় বাড়িয়ে কোনো লাভ নেই।
ঠিক আছে দারোগা বাবু, যাচ্ছি গো যাচ্ছি।
যাক, কাজটা পুরো সাকসেসফুল হয়ে গেল। আর কি বলবো, এই উকিলটাও আছে, শালা এইসব আলতু ফালতু লোকেদের জেল থেকে বের করে দেবে আর বাইরে গিয়ে ঝামেলা করবে এরা। যা পারে করুক, এরপরে কোনো কমপ্লেন্ট আসলে সব কয়জনে ভরবো ভিতরে, তখন দেখবি কেমন লাগে।
কি হলো, এখানে এরকম ঘটের মতন বসে আছো কেন? ঘটের মতন বসে থাকবো না তা কি বিড়ালের মতন বসে থাকবো নাকি? যাও দুটো রান্না করো, খেয়ে আমি দেখি আমার ডিউটিতে যাবো। কোথায় ডিউটি? কোন ডিউটি? কেন, কোন ডিউটি তুমি জানো না? আজকে কোনো ডিউটি ফিউটি হবে না। ডিউটি হবে না মানে? আজকে তোমার সালিশি হবে। একেবারে আর জায়গা পাও না, কিসের সালিশি? কেন, কালকে কি বলিস লাল ব্যাটারি? যা বলেছি ঠিকই বলেছি। কি হয় কি না হয় সেটা দেখো, আজকে সব এখানে মীমাংসা হবে। আমার কোনো মীমাংসা করার সময় নাই, আমি এখন ডিউটিতে যাবো। আজকে কোনো ডিউটি ফিউটি হবে না। আর কি মারো নাকি? হ্যাঁ তুমি আর কি মারো নাকি? হ্যাঁ, এই সুখীর সংসারে আগুন লাগাচ্ছ তুমি। কি বলি ফুটো তুই? আমি সুখীর সংসারে আগুন লাগাইছি? তাই না তাই কি? আমরা এত বছর ধরে রয়েছি, হ্যাঁ কোনোদিন কোনো ঝামেলা হয়নি, কিচ্ছু হয়নি। আর দুদিন বিয়ে হতে পারলো না, এখন তুমি বলছো আলাদা খাবো, ওই ইয়ারে লাল ব্যাটারি বলছো বাড়ি চলে যায়, এসব কি কথা? হ্যাঁ যেটা সত্যি সেটা বলেছি, অত লোকের রান্না আমি রাঁধতে পারবো না। ওরে শোন রে শোন, তোর তে হাগুদার দুটো বউ ছিল না, অনেক ভালো ছিল, বুঝতে পারিস? হ্যাঁ হাগু দুটো বউ ছিল, তো এখন তো রাখতে পারতিস একটা, হ্যাঁ ছাড়িয়ে দিলিস কেন? দেখ রে মুখ পুড়ি, মুখ সামলে কথা বলবি। কি বললি? কি বল মুখ পুড়ি বললি? মুখ পুড়ি মুখ পুড়ি বলবে না তা কি বলবে? হ্যাঁ ফালতু ফালতু আমার মাথা গরম করিস না, দুটো ভাত রান্না কর যা। আজকে কোথাও যাওয়া হবে না, সালিশি হবে। কথা শোনা যাচ্ছে না তোর? কি ঘোড়া সালিশি করবে তার কে জানে। কেন একদিন ডিউটি না গেলে কি তুই মরে যাচ্ছিস নাকি? আমি মরে যাবো কিসের জন্য? হ্যাঁ তো হসপিটালে ডিউটি করবে কে? তোর বাবা? দেখ রে ভালোভাবে কথা বলছি, তুই ভালোভাবে বল, বাপ মা তুলবি না কিন্তু। তুই আমার মাথা খারাপ করিস না, বুঝতে পারছিস ফুটো? তোর একদম ফুটো বন্ধ করে দেবো কিন্তু। অনেক হয়েছে, তোর যন্ত্রণা সহ্য করেছি আর না।
কে আছে রে ফুটো?
আর বলো না, দেখো মুখে মুখে তর্ক করছে। হাগুদা দেখো, স্বামী স্ত্রীর ভিতরে কথা হচ্ছে, এর মাঝখানে তুমি কথা বলো না।
কেন বৌমা তুমি এরকম ঝগড়া করছো কেন বলি?
এই দেখো, তোমাদের বাড়ি থাকতে দিতে বলে যে কিনে নিয়েছো তা না, হ্যাঁ যখন ইচ্ছা তখন চার পাঁচ জন রান্না করো, আমি কিন্তু পারবো না।
পারবো না সে ব্যাপার আলাদা, কিন্তু কালকে তুমি লাল ব্যাটারি কি কথা বলিছো?
ঠিকই বলেছি, হ্যাঁ চার পাঁচজন মানুষের রান্না করা যায়?
তুমি না রান্না করতে আমরা রান্না করতাম, কিন্তু ওরা এই কথা বললে কিসের জন্য বাড়ি থেকে যাওয়ার? তোমার বলার অধিকার আছে, এ বাড়ি কি তোমার?
হ্যাঁ হ্যাঁ, পর পরই হয়, আপন কোনোদিন হয় না। যতই আমি কাজ করি না কোনোদিন আপন হবো না।
দেখো কোন জায়গার কথা কোন জায়গা নিয়ে যাচ্ছ। শোনো বৌমা, তোমার লাস্ট বারের মতন বলছি, তুমি যদি এ বাড়ি থাকতে চাও তাহলে লাল ব্যাটারির কাছে ক্ষমা চাও।
কি বললে কি বললে? আমি ওই তুচ্ছ লাল ব্যাটারির কাছে ক্ষমা চাইবো? বলছি কি হাগুদা, তুমি এখানে বসো।
না ভাই তুই বস, তোর কোন সময় মাথা ঘুরায় পড়ে যাস, সের জন্য তুই বসে থাক।
মাথা ঘোরাবে পোড়ামুকর, যে মালের বিষ খেয়ে কিছু হয়নি ওর আবার মাথা ঘোরাবে কথা শুনে। তুই কি বিষিতে কম নাকি? কি বললি কি বললি মুখ পোড়া?
দেখো আমার সামনে বসে তুমি এরকম খিস্তি খামারি করছো।
মুখ পোড়া কোনো খিস্তি খামারি হলো নাকি? তাহলে ওটা কি ভদ্র ভাষা? শোন রে ফুটো, ভদ্র কোনটা আর অভদ্র কোনটা আমার শিখাতে আসিস না, বুঝতে পারিস? জীবনে কোনদিন স্কুলে যাসনি তো তুই কি বুঝবি? হ্যাঁ
স্কুলে না গেলেও তোমার মতন এরকম উল্টোপাল্টা বলে না।
হ্যাঁ, আমি তখন পরের মেয়ে, এখন তো উল্টোপাল্টা বলবো, আমি কানে কম শুনি, আরো কত কিছু।
দেখো বৌমা, তুমি কানে কম শোনো, এসব নিয়ে কোনো কথা হয়নি।
আমি এখন ডিউটিতে যাবো, আমি অত কথা শুনতে পাচ্ছি না।
আজকে কোথাও ডিউটি ফিউটি হবে না।
ডিউটিতে না গেলে টাকা দেবে কি তোর বাপ?
আবার বৌমা দেখো এসব উল্টোপাল্টা কথা বলবে না কিন্তু।
দেখো হাগুদা, আমার মাথা গরম আছে, এখন আমার যেতে দাও।
এক্ষুনি স্যার আসছে, সালিশি হবে।
আমি কোনো সালিশির ভিতরে নেই।
ওসব বললে তো হবে না, নয়তো তোমার লাল ব্যাটারির কাছে ক্ষমা চাইতে হবে, নয়তো সালিশিতে তোমার যোগদান করতে হবে।
শোন পাদু, আমি মরে যাবো তাও কোনদিন ক্ষমা চাবো না, বুঝতে পারিস? এই জন্মের থেকে আজ পর্যন্ত কোনোদিন আমি কারো কাছে ক্ষমা চাইনি। দুটো থেকে তিনটে চাকরি ছেড়েছি, কিন্তু কারো কাছে কোনোদিন ক্ষমা চাইনি।
ও বাবা, তাই নাকি?
তাই নাকি মানে?
তাহলে তুমি কি বলছো ক্ষমা চাইবে না? ক্ষমা তো চাইতেই হবে।
দেখে নিস রে ফুটো, কে ক্ষমা চায়।
হাগু বাড়িতে আছো?
এই তো স্যার বোধহয় এলো। আসেন স্যার আসেন, ভিতরে আসেন।
আসবো ভিতরে?
হ্যাঁ স্যার আসেন স্যার।
ঝুমা, কি শুনছি তোমার নামে?
কি আর শুনবেন স্যার, আমি যতই এদের জন্য কাজ করি কোনোদিন এদের কাছে ভালো হতে পারবো না।
মানে?
সকাল থেকে সারাদিন কাজ করব, পাঁচজন মানুষের রান্না করা, তাও এরা উল্টোপাল্টা কথা বলবে।
একদমই না, মিথ্যা কথা বলবো না। হ্যাঁ স্যার একদমই মিথ্যা কথা বলে। রান্না যে কদিন বিয়ে হয়েছে বেশিরভাগ দিন আমিই করেছি।
হুম, পুরা মুখো, উনি প্রতিদিন রান্না করে, যে ঘোড়ার গ্যাস কিনেছে চালাতেই পারি না, তা কি করে রান্না করবো আমি?
দেখ বউ, এই গ্যাসের কথা বলবি না কিন্তু। তুই কালকে কি বলেছিস লাল ব্যাটারি সেটা বল।
বলবে না, বাড়ি চার পাঁচজন মানুষের রান্না করবো, খেয়ে দেখবো যে আমার কাজ নেই নাকি, আমি এবারে কি চাকরানি নাকি? হ্যাঁ না আমার কাজের লোক।
আরে বাবা, একটু অ্যাডজাস্ট করে নিতে পারো তো।
স্যার আমি পারবো না, চার পাঁচজনের রান্না আমি করতে পারবো না। এই ফুটো যদি আমার সঙ্গে আলাদা সংসার করে তাহলে যদি আমি করবো, নাহলে আমি চলে যাবো।
চলে যাবি তো জানা তো, তাই থাকতে কে বলিছে?
দেখিস স্যার, দেখিস ওই পোড়া মুখের ভাব দেখিস, বিয়ে করে এখন বলছিস জানা তো। বিয়ের আগে আমি কতবার বলেছি আমাদের ফ্যামিলিতে কোনো রকম ঝামেলার সৃষ্টি করবি না। ঝামেলার কি, আমি অত লোকের রান্না করতে পারবো না। সকালে তিনজন পাঁচজন রান্না করো, বিকেলে পাঁচজন, রাত্রি পাঁচজন। আমি কি হোটেল খুলে বসেছি নাকি? আর ওই ছোড়া কোথাকার না কোথাকার ছোড়া এসেছে, এবারই এসে পুরো সারা ঘর ঘর নোংরা করে সারাক্ষণ ই করে রাখবে, হাবি জাবি করে রাখবার, বলতে গেলে আমি ভালো না।
তাই বলে তুই ওরা বলবি যে চলে যা বাড়ির থেকে?
বলবে না তা কি, এসব আপদ বিপদ বাড়ি থেকে বিদায় হলে ভালো হয়।
দেখো ঝুমা, এইভাবে বলাটা কিন্তু ঠিক হয়নি। এক কাজ করো, তোমার এইবারের মতন মাফ করে দেওয়া হচ্ছে, তুমি এই লাল ব্যাটারির কাছে ক্ষমা চাও।
খাই আমার কাজ নাই, মরে যাবো তাও কোনদিন ক্ষমা চাবো না। বাপের জন্মে কোনদিন ক্ষমা চাইলাম না, এখন ক্ষমা।
তাহলে তুমি কি বলছো, আমাদের মান সম্মান রাখবে না?
মান সম্মানের কেতাই আগুন। আমি বলেছি পারবো না তাই পারবো না। ও যদি থাকতে থাকলো, না থাকতে না থাকলো। আর আমি এত লোকের রান্না করতে পারবো না। যদি ফুটো আমার সাথে সংসার করতে চায় তাহলে আলাদাভাবে আলাদাভাবে সংসার করুক, আমাদের হাঁড়ি কড়াই সব আলাদা করে দিক।
তাহলে কি বলছো ঝুমা, তুমি ক্ষমা চাইবে না?
আমি ক্ষমা চাইবো না।
স্যার কি করা যায় বলেন স্যার?
আরে এ তো দেখছি ভীষণ জেদি, যা বলবে তাই বলবে।
এ হচ্ছে একটা আরো ঘেটি, যা বলবে তাই বলবে। দেখলে ফুটো, এইবার যদি উল্টোপাল্টা কথা বলিস না, ঝেঁটা দিয়ে তোর বাড়ি থেকে বিদায় করবো। ও বাবা, বাড়ি মানে ওর বাপ বানিয়েছে। কি বললি কি বললি তুই ওর বাপ তুলে কথা বললি? তোর এত বড় সাহস?
বলছি কি বৌমা, তুমি আমার সামনে স্যারের সামনে এরকম ঝগড়া করতে পারছো ফুটোর সঙ্গে?
করবে না শালা হারামজাদা, আমার কথা শুনবে না তা কি করবে? স্যার আপনি আমার ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করে দেন। এই এই মানে মোটামুটি এই কালনাগিনীর সাথে আমি সংসার করতে পারবো না। কি বললি তুই আমার কালনাগিনী বললি? ছোটবেলা থেকে আমার বাবা মা আমার মানুষ করেছে, হ্যাঁ তুই আমার কালনাগিনী বললি? আর দেখেছেন স্যার, এই কথায় কথায় শুধু কান্দিয়ে দেয়।
এ শোনো, তোমাদের আমি এই ঝামেলা মেটাতে পারবো না। এই ঝুমা একটা কথাও শোনে না, বড় বড় মানুষ রয়েছে, ও যা করবে তাই করবে, কারোর সম্মান করে না।
শোনেন স্যার, আমি কোনো অন্যায় করিনি, আর আমি কারোর কাছে ক্ষমা চাইতে পারবো না, এটা আমার লাস্ট কথা।
দেখো ফুটো, দেখো হাগু, আমি এ সমাধান করতে পারবো না, বুঝতে পেরেছো? যে কথাবার্তা মানে না তার সমাধান কি করবে বলো? ঠিক আছে হাগু ফুটো, আমি আসছি, হ্যাঁ পরে কথা হবে।
বলছি কি স্যার, আপনি রাগ করলেন না তো?
আর রাগ করে কি করবো বলো, ভেবেছিলাম তোমাদের ঝগড়াটার সমাধান করব, কিন্তু এই ঝুমা কথা শুনছে না, তো এখন কি করি বলো?
স্যার সত্যি স্যার, আমি এতবার বললাম শুনছে না।
আমি শুনবো না তাই শুনবো না, আমি ক্ষমা চাইতে পারবো না। আর ফুটোর সাথে যদি সংসার করতে হয় আমাদের আলাদা করে দাও, আলাদা আমরা রান্না করবো, আলাদা থাকবো।
ফুটো বলছি কি, তুমি কি এই ঝুমার সঙ্গে আলাদা সংসার করতে চাও?
দেখ ভাই ফুটো, তুই এখন কি করতে চাস তুই দেখ।
মরে যাব কিন্তু এই হাগুদার থেকে আলাদা হব না। কাল নাগিনী শাকচুনি কম চেষ্টা করেছে আমাদের আলাদা করার জন্য, হ্যাঁ জীবন চলে যাবে তবু আলাদা হব না। আর এই দুদিনের এই আমার বউ এসে আমার আলাদা করে দেবে, কোনোদিনই না।
দেখ ভাই, যদি আলাদা হয়ে ভালো থাকতে পারিস তো কেন আলাদা হবি না?
হাগুদা তুমি এরকম কথা বলতে পারলে হাগুদা? এর থেকে ভালো তুমি আমার একটা চড় মারতে তাও ভালো, কিন্তু তুমি এই আলাদা হওয়ার কথা বললে আমার অনেক কষ্ট লাগলো। পোড়া মুখ কষ্ট লাগলো।
দেখো তোমাদের এই ঝামেলার আমি সমাধান করতে পারবো না, আমি চলে যাচ্ছি।
এখনো বৌমা ভালোভাবে বলছি, একটু মেনে নাও।
দেখো আমি বললাম আমি মানতে পারবো না তাই মানতে পারবো না, আমার এক কথা একশো কথার সমান।
ফুটো আমি আসছি।
স্যার বলছি একটু চা খেয়ে যেতেন।
যেখানে মানুষের সম্মান নেই সেখানে আবার চা।
বৌমা তুমি কাজটা কি ভালো করলে? আজকে তোমার জন্য স্যার রাগ হয়ে চলে গেল আমাদের বাড়ি থেকে।
যাক না তো ও বুড়ো, যাক না তো বুড়োর দিয়ে কি কাজ,
এই যাকে বুড়ো বলছো না, তার জন্য ফুটো আজকে জীবিত আছে।
ও মরে গেলেই ভালো হতো। হাগুদা আমি আর সহ্য করতে পারছি না হাগুদা। অত ঘন কথা বলিস না, রাস্তাতে আমি এখন যাবো আমার ডিউটিতে। যা যেখানে পারিস যা।
যাও তো তুমি তোমার যেখানে ইচ্ছে সেখানে যাও।
হাগুদা তুমি বলো আমি এখন কি করব? কি করবি, ভিক্ষা করে খা।
ভাই আমি তো ভাবছিলাম তোর বউটা ভালো হবে, এ তো দেখি কাল লাগেনি সাত চুগনির থেকে ডেঞ্জার।
আর বলো না আর বলো না, জীবন পুরো আমার আলকাতরা হয়ে গেছে।
ভাই একটু সবুর কর, সবুরে নিয়া ফলে।
আমার কোনো কিছু ফলবে না, আমার ওই শনির দশা আছে বললেই হবে না।
ওরকম বলে না ভাই।
মা বলছি কি আমাদের জন্য একটু বিরিয়ানি রান্না করো না মা। হ্যাঁ মা করছি, কিন্তু আমার একটা শর্ত আছে। হ্যাঁ বলো। বলছি তোরা কিন্তু কেউ দুষ্টামি করবি না, হ্যাঁ চুপচাপ তোরা ভালোভাবে থাকিস মা, নাহলে দেখ হ্যাঁ কত ঝামেলা, তারপরে আরো যদি আমার উপর ঝামেলা আসে আমি সমাজে কি করে মুখ দেখাবো বল। আরে সমাজের গুলি মারো তো, আমরা কোনো ফাজলামি কাজ করবো না। মানে ওরা দুজনে এখন থেকে এখানে থাকবে নাকি? হ্যাঁ আপাতত দু চার দিন তো থাকতে দাও ওদের, ওরা কোথায় যাবে এখন বলো। দেখ মা তুই যেটা ভালো বলিস সেটা কর। কাকিমা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখো মা শুধু ধন্যবাদ বললে হবে না, অনেক টাকা লোন তুলে তোমাদেরকে জামানত করিয়েছি, টাকাটা একটু দেওয়ার চেষ্টা করো। আরে কাকিমা টেনশন নেবেন না, আমরা চাকরি পাওয়া মাত্রই সঙ্গে সঙ্গে আপনার টাকা আগে শোধ করে দেবো। তোমাদের কে চাকরি দেবে বলো? ও নিয়ে আপনি চাপ নেবেন না, আমরা এখন থেকে ভদ্র হয়ে গেছি, আর আমরা মোটামুটি কোনো রকম ভাবে কারোর সাথে ঝামেলা করবো না, আমরা ভালোভাবে সৎ নীতিতে আমরা ব্যবসা করব। ভালো হলেই ভালো, কি করবে কে জানে। ভালো হয়েছে দিদি, আমার মা তো আমাদের জামিন দিয়ে বার করে নিয়ে আসছে। বলছি এখন কি করবে? হ্যাঁ আমি ভাবছি কি এখন মডেলিং এর জন্য চেষ্টা করবো। বলছি হাগুর সাথে দেখা করলে হতো না, কটা টাকা নিলে হতো না? সত্যি মাইরে দিদি তোমার আর কি বলবো, আমাদের হ্যাঁ এত রকম জ্বালা যন্ত্রণা দিল, তারপর আবার তুমি সেই হাগুর টাকার উপর লোভ দিচ্ছ। সত্যি বলছি সে টাকার আশা ছেড়ে দেবো? ও টাকা কোনোদিন পাবা নয়, টাকার জন্য আজকে আমাদের এই দশা। টাকার লোভ যদি না করতাম আমারও বিয়ে হতো না, তুমি একাই ভালোভাবে সংসার করতে। ঠিক বলেছিস রে বোন, ঠিক বলেছিস। আর আমরা জেলেও যেতাম না। যেসব হয়েছে এসব ছেড়ে দে, এখন কিভাবে ব্যবসা করা যায় সেটা দেখলেই হয়। বলছি দিদি কিসের ব্যবসা করবা? ভাবছি কি এই মোটামুটি আমাদের মাথায় চুল নেই তো, গ্রামে গ্রামে গিয়ে চুলের ব্যবসা করব। চুলের ব্যবসায় ভালো লাভ, যদি মোটামুটি কম দামে বাটি ফাটি দিয়ে চুল আনা যায় না, বছরে অনেক টাকা ইনকাম করা যায়। আরে শেফালি বছরে কোটি কোটি টাকা, তুই জানিস? তাই বলছো দিদি, আমি ভাবছি কি মোড়ের মাথায় একটা বিউটি পার্লারের দোকান খুলবো। তা অবশ্য ভালো হবে, সারাদিন আমরা এই চুল ফুলিয়ে এনে তোর বিউটি পার্লারে শুকিয়ে আবার লোকের মাথায় লাগিয়ে দেবো, তাই তো? বলছি কি দিদি কিছু টাকার ব্যবস্থা হলে না খুব ভালো ব্যবসা করা যেত। শোন, টাকা যখন হাগুর কাছ থেকে নেবো না তখন আমরা নিজেরা ইনকাম করে নেবো, প্রথমে না তরি তরকারির দোকান লাগাবো। হ্যাঁ এখন থেকে আমরা ভদ্রভাবে ব্যবসা করবো, কি বলো? একদম, এখন থেকে মোটামুটি যা করবো গায়ে খেটে করবো। আর এইসব হাগু ফাগুর কথা বাদ দাও তো, ওদের বাড়িও যাবো না, আর মোটামুটি ওদের সাথে কথাও বলবো না। কিন্তু দিদি একটা কাজ করতে হবে। কি কাজ বোন? বলছি আমার জায়গায় ঘর ভাড়া নিতে হবে, হাগু আর পাদু সবসময় যেন আমাদের দিকে দেখতে থাকে যে আমরা কি করছি। কেন বলতো? ওরা যে আমাদের সাথে করেছে ওদের আমরা দেখিয়ে দেবো, ওদের থেকে যদি বড় লোক না হয় দিদি, আজকে আমি প্রতিজ্ঞা করলাম, হ্যাঁ কাজ করলে হয় হাগু আর পাদু যে ব্যবসা করবে আমরাও সেই ব্যবসা করবো, কি বলিস? এ একদম ঠিক বলছো। আর আমি কি করবো? শোন, তোর মার সঙ্গে কথা বল, তোর মা যদি আমাদের সঙ্গে তোরে থাকতে পারমিশন দেয় তাহলে আমরা তিনজন মিলে ব্যবসা করবো। আর তুই কি করবি, ওই স্যারের স্কুলের সামনে একটা ঝালমুড়ির দোকান দিবি। কি বলছো দিদি, সব স্কুলের লোকজন দেখে আমার মানে বলবে না দেখো স্যারের বউ ছিল এখন ঝালমুড়ির দোকান। শোন রে, ওই কে কি বললো ওই কথা শুনে থাকলে পারে আর কাজ হবে না, পৃথিবীতে মানুষ চিরস্থায়ী না। তাই আজকের থেকে আমরা প্রতিজ্ঞা করলাম, আজকের থেকে আমরা ভদ্র হয়ে ব্যবসা করব। তাই তো আমাদের জীবনে যতই আঘাত আসুক আমরা কোনোদিন হাল ছাড়বো না, তাই তো দিদি? আর একদিন হাগুকে ফুটোকে দেখিয়ে দেবো যে হাগুর থেকে ফুটোর থেকে আমরা বেশি অর্থশালী।
সত্যি বলছিস? দিদি আজকের থেকে প্রতিজ্ঞা করলাম আমি আর সিনেমার নাম নেবো না, কারণ কি সিনেমায় আর গিয়ে কোনো লাভ নেই। ওর থেকে জীবনটাকে সিনেমা বানিয়ে এখন তুমি আর আমি মিলে একদম বড় বড় বিজনেস করবো। হ্যাঁ রে, আগে ছোট থেকে শুরু করে তারপরে বড় করব। আর আমিও মার সঙ্গে কথা বলে আমি তোমাদের সঙ্গে থাকবো, বুঝেছো? তাহলে প্রথম কাজ হবে হাগু আর পাদুদের বাড়ির সামনে কোথাও একটা ঘর ভাড়া নেওয়া, কি বলিস? হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক। আর ওদের সঙ্গে আমরা কখনো কথা বলবো না, ওরা যদি কথা বলে কোনোদিন কথা বলবো না আমরা। ভালো বলেছিস শাকচুন্নি, ওদেরকে দেখাতেই হবে। আমরা তো এমনি ভালো মানুষ, শুধু দুই চার টাকার লোভের জন্যই আজকে আমাদের এই অবস্থা। আর ওই দারোগাবাবু বলে দিয়েছে তো ভালোভাবে না থাকলে আবার কেন আমাদের জেলের ভিতরে যেতে হয়। হ্যাঁ হ্যাঁ, আর ওই মোটামুটি পাঁচ না সাত লাখ টাকা ফাইন আছে না, ওই টাকাটা দিয়ে আমরা কেস ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? কিন্তু হাগু আর পাদু কি এই কেস কি উঠাবে? আমরা এত ভালো ব্যবহার করবো, ওদের উঠাতেই হবে। দেখা যাক দিদি, তাহলে আর দেরি কিসের, কালকে সকাল থেকে ব্যবসা শুরু করলে হয়। হ্যাঁ একদম দিদি একদম, আমরা ভদ্র হয়ে গেছি, কি বলো দিদি? একদম। হাগু রেডি থাক, তুই যে তোর দুই চার টাকা নিয়ে অত অহংকার করিস, তোর অহংকারের সামনে আমরা আসছি। হ্যাঁ, আর আমরা যত মোটামুটি পাপ করেছি তার ফল তো আমরা জেলে ভুগেই নিয়েছি, আর এখন থেকে কোনো পাপ করবো না, আর ভদ্রভাবে জীবনযাপন করবো। হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক। কি বলেন বন্ধুরা, হাগুকে আর ফুটোকে দেখিয়ে দেবো আমরাও কম না। হ্যাঁ আমার নাম শাকচুন্নি, এমনি ছাড়বো না। তাহলে আর দেরি কিসে, সকাল থেকেই ব্যবসা শুরু হাগু আর ফুটোদের বাড়ির সামনে। আর আমি মাস্টার স্কুলের সামনে ঝালমুড়ির দোকান দেবো, দেখিয়ে দেবো শেফালিও কম নয়।